কিভাবে আপনি ইনকাম করবেন, কিভাবে আপনি আমাদের সাথে কাজ করবেন, কিভাবে REHEM আপনাকে ইনকাম দিবে, কিভাবে রায়হান ভাই আপনাকে সাপোর্ট দিবে, এই পুরো প্রসেস আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করে দিব ইনশাআল্লাহ, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের লিভগুডের প্লাস হচ্ছে রেহেমের কনসেপ্ট, যেখান থেকে আপনারা চাইলে ঘরে বসে আয় করতে পারবেন। এখন আমি আপনাদেরকে REHEM দিয়ে ক্লিয়ার করতেছি, পরবর্তীতে LiveGood, এই REHEM যদি কেউ করে তাহলে সে লিভগুডও করতে পারবে। LiveGood কেন করবে? কারণ আমি প্রতি মাসে LiveGood থেকে মিনিমাম $1000 ইনকাম করি। $1000 বাংলার 1,30,000 টাকার মতো হয়, 1,20,000 থেকে 30,000 টাকা। এই 1,30,000 টাকা আমি অল্প পরিশ্রম করে ইনকাম করি, আহামরি কোনো পরিশ্রম করি না। জাস্ট আমি ফোন দিয়ে রিপ্লাইটা দেই, আমি WhatsApp এ মার্কেটিং করি, আমি ইউটিউবে, আমি টিকটকে, আর হচ্ছে আমি আপনার ফেসবুকের বিভিন্ন গ্রুপে গিয়ে মার্কেটিং করি। এই মার্কেটিং করে গত 20 মাসে আমার প্রায় 22 লক্ষ টাকার মতো আমার ইনকাম হয়েছে LiveGood থেকে। এই LiveGood আপনি করতে পারবেন যখন আপনি REHEM করতে পারবেন। রেহেমের যে কাস্টমার, লিভগুডের সেম কাস্টমার। REHEM যদি আপনি বুঝেন, আপনি লিভগুডও বুঝতে পারবেন। এখন LiveGood আর REHEM মনে করেন একই জিনিস। আমি আপনাদেরকে REHEM দিয়ে বুঝাইতেছি, পরবর্তীতে আপনি এটা মাথায় রাখবেন। আপনি REHEM করতে পারলে আপনি LiveGood থেকেও মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার বিশ্বাস হইতে নাও পারে, বাট এই মিটিং দেখার পরে আপনার ক্লিয়ার হয়ে যাবেন যে রায়হান ভাই আপনাকে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। এখন আসেন, আমরা রেহেমটা শুরু করছি 2025 সালের মে মাসে, এবং এটা যদিও মে মাসে আপনারা দেখতেছেন এটা শুরু হয়েছে, বাট এটা শুরু হয়েছে 2020 সালে যে সময় করোনা স্টার্ট হয়, ওই করোনার পরে। তো 2020 সালে আমরা যেভাবে চাইছিলাম ওই সময় ওইভাবে ডেভেলপাররা আমাদেরকে ডিজাইনটা করে দিতে পারে নাই, যার কারণে বিগত 4 বছরের মেহনতের ফলে আজকে 5 নম্বর বছর 2025 সালে আইসা আপনারা এই জিনিসটা দেখতে পারতেছেন। কিন্তু এটা শুরু হয়েছে 2020 সালে, এবং এইটা আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে REHEM লিখে সার্চ দিলে আপনারা 2020 সালের ভিডিও পেয়ে যাবেন। এই কনসেপ্টের উপরে ভিডিও আপনার না হলেও 30, 40, 50টা ভিডিও পেয়ে যাবেন। তো আসেন, এই REHEM ওয়েবসাইটটা কিভাবে কাজ করে, আপনি কিভাবে কাজ করবেন। এখানে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করতে পারবেন। প্লাস আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের যে সুশেক দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, এটা করিমুল্লাহ মার্কেটে আছে। এখানে যদি ভাই চিটারি বাটপারি করতাম, কোনো বাটপার চিটার তার ফেস রিভিল করে না অনলাইনে এসে। আমরা যদি চিটার অর্ডার হইতাম তো আমরা বিজনেস করতে পারতাম না। আজকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া সম্মানের সহিত বিগত 19 বছর থেকে বিজনেস করতেছি। তো আমার দোকান আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন। কিন্তু আপনারা বোঝার জন্য LiveGood করবেন, REHEM করবেন, এটার জন্য আপনারা আমার দোকানে আইসেন না। এই সময়টা আমার নাই যে আপনি আমার দোকানে আসবেন, আমি আপনার এই মার্কেটিং প্ল্যানটা আমি দেখাবো, এই সময়টা আমার নাই। কারণ আমি এই সপ্তাহে একটা মিটিং নিয়ে, এই মিটিং আপনাকে বুঝতে হবে, অথবা আপনার যদি আপনি এজ এ মেম্বার হয়ে যান, আপনার জন্য স্পেশাল ক্লাস থাকবে, ওই স্পেশাল ক্লাসে আপনাকে অ্যাটেন্ড হওয়া লাগবে। এর বাহিরে গিয়ে আপনি আমার দোকানে এসে আপনি আপনাকে বোঝানোর মতো কোনো সুযোগ নাই। তো এখানে আমাদের এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, এবং ওয়েবসাইটে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করব। যদিও এখনো আমরা ওয়েবসাইটটা নতুন হয়েছে, এখানে আমরা অনেক প্রোডাক্ট আপলোড দেই নাই, এগুলো এডিটিং চলতেছে। এগুলোর প্রোডাক্টের আপনার যে আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো এডিট করে আমরা এগুলো আপলোড দিতেছি একটা একটা করে, এবং A to Z everything সবগুলোই আমি করি, যে যার কারণে একটু সময় লাগতেছে। আমরা আগামী এক সপ্তাহের ভিতর সবগুলো প্রোডাক্ট আমরা আপলোড দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল দিব। আমাদের কাছে আমার 4টা দোকান, সেই বিষয়গুলো এখানে ক্লিয়ার করে দিব, আপনি বুঝিয়ে নেবেন ইনশাআল্লাহ, একটু দেখে নেন। তো এখানে যে বিষয়টা এখানে আপনারা একটু পরে নিয়েন, এখানে কি লেখা আছে, আমার সম্পর্কে ডিটেলস বলা আছে। আমি তারপরে এগুলো আগে বলে দিছি যে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সাথে আমি জড়িত আছি মোবাইল পেশার সাথে বিগত 19 বছর, এখন রানিং 20 বছর চলতেছে। এবং আমি নেটওয়ার্ক মার্কেটিং অলরেডি আমি 2009 সালের থেকে আমি নেটওয়ার্ক মার্কেটিং সাথে জড়িত, যার কারণে আমি জানি যে নেটওয়ার্ক কতটুকু বিশাল এবং নেটওয়ার্কের ভ্যালু কতটুকু। এবং মনে করেন যতগুলো আপনারা এখানে দেখতেছেন এইগুলোর সাথে আমি বিগত এই 20 বছর থেকে আমি এগুলোর সাথেই টাচে আছি। এবং পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো বাংলাদেশে আমরা কিন্তু আমাদের প্রচুর ছাত্ররা কাজ করতেছে যারা মোবাইল সেক্টরে কাজ করতেছে, এটা আমি অলরেডি আগে আপনাদেরকে বলে দিছি। তো বিজনেস ফর হোম নিয়ে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, বিজনেস ফর হোম হচ্ছে একটা অফিসিয়াল ওয়েবসাইট যেখানে পুরো ওয়ার্ল্ডে যত অথেন্টিক কোম্পানি আছে এইগুলোর রিসার্চ করে বাহির করা যায়। এখন এই কোম্পানিতে যে নাম্বার 1 কোম্পানি বর্তমানে দেখা যাচ্ছে, আমি জানি না আজকের রেজাল্ট কি, আমরা যদি একটু বিজনেস ফর হোম খেয়াল করি, আপনারা একটু এখানে আপনাদের সামনে লাইভেই আমরা একটু চেক করে নিই যে বিজনেস ফর হোমে বর্তমানে আমাদের অবস্থান কোন জায়গায় আছে। এগুলো প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার আপডেট হয়। এখানে বিজনেস ফর হোম হচ্ছে 2007 সালে চালু হয়েছে একটা ওয়েবসাইট, যেটার কাজ হচ্ছে পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক কোম্পানি নিয়ে গবেষণা করা, এবং তারা 250 বিলিয়ন রিপোর্ট সেলস রিপোর্ট আছে এবং 6.5 লক্ষ বার এই অ্যাপটা ইনস্টল করা হয়েছে। তো এখানে মোমেন্টাম র্যাঙ্কে যদি আপনি যান, গেলে আপনি দেখতে পারবেন যে এই মোমেন্টাম র্যাঙ্কে আমাদের কোম্পানি সহ ওয়ার্ল্ডে কতগুলো অথেন্টিক কোম্পানি আছে। এই যে পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক কোম্পানি আছে 698টা অথেন্টিক কোম্পানি, যেগুলো রিয়েল কোম্পানি, এইগুলোর উপরে বিচার করে এদেরকে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। এই 11টা বিষয়ের উপরে তাদেরকে পয়েন্ট করা হয় এবং এই পয়েন্ট যার যত বেশি সেটার উপরে এই কোম্পানিগুলোর র্যাঙ্কিং করা হয়। তো আমাদের কোম্পানি বর্তমানে আজকে জানি না কত, এই যে নাম্বার 1-এ আছে, আজকে 15,701 পয়েন্ট নিয়ে আপনার আছে নাম্বার 1-এ। এবং লাইফ ওয়েব নামে আরেকটা কোম্পানি আছে যেটা 5 পয়েন্ট নিয়ে আমাদের পিছনে আছে। তো এই যে কোম্পানিগুলো, আপনারা হয়তো অনেক কোম্পানির নাম এখানে চিনে ফেলবেন। আমরা যদি এখানে আরেকটা কোম্পানির নাম দেখি যেটা বাংলাদেশে আপনারা হয়তো জানেন, এটা আপনার 100 নম্বর মনে হয় এই কোম্পানির বর্তমান ভ্যালু। নামটা হচ্ছে আপনার, এরা হার্বাল প্রোডাক্ট সেল করে মনে হয়, নামটা আমার মাথায় আসতেছে না। এখানে আপনার প্রচুর অথেন্টিক কোম্পানি আপনারা পেয়ে যাবেন, এই কোম্পানিগুলো এখানে কাজ করতেছে। তো আমাদের কোম্পানি ওয়ার্ল্ডের মাঝে নাম্বার 1 কোম্পানি। এই কোম্পানিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমরা কি কারণে আমরা নাম্বার 1-এ আসছি এবং কত টাকা আমরা প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতিদিন আমাদেরকে কোম্পানি পে করে। এবং এখানে যে যারা সবচেয়ে টপ আর্নার এদের ইনফরমেশন এখানে দেওয়া আছে, এরা কত টাকা ইনকাম করে এগুলো দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয় যে আমাদের Livegood বর্তমানে ওয়ার্ল্ডের মাঝে নাম্বার 1 কোম্পানি। এবং এই কোম্পানিতে আপনার আমাদের যে অবস্থান, আমি যদি আপনাদের আমার অবস্থানটা আমি বলি, আপনারা জাস্ট এখানে একটা অ্যাকাউন্টে আমি যদি যাই, লিভগুডের একটা অ্যাকাউন্টে যাই, এখানে গেলে আপনারা দেখতে পারবেন, আপনারা চাইলে আপনারা নিজেরা লগ ইন করে আপনারা দেখতে পারবেন যে এখানে আমার অবস্থান কতটুকু বা আমি কোন জায়গায় আছি। এই Livegood কোম্পানিতে 19 লক্ষ মানুষ কাজ করতেছে। এখানে লিডার বোর্ডে গেলে আপনি দেখতে পারবেন এই লিডার বোর্ডে প্রায় আছে 500 মানুষ যাদেরকে তারা টপ লিডার হিসাবে গণ্য করছে এই 19 লক্ষ মানুষের মধ্যে। তো এখানে বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে এবং ওয়ার্ল্ডের মাঝে আমি 84 র্যাঙ্কে আছি। এই যে রায়হান আহমেদ সিলেট বাংলাদেশ, এটা বাংলাদেশের ফ্ল্যাগ আমার, এবং আমার পিছনে বাংলাদেশের আর কেউ নাই। এইগুলো 150-200 পরে মনে হয়, মানে বাংলাদেশের মানুষ কাউকে যদি পান তাহলে পাবেন, এগুলা আরো অনেক পরে। এই যে বাংলাদেশের কেউ নাই, আমার আশেপাশে কেউ নাই। তো এখানে গেলে এই যে 91টা মনে হয় সেল করছে বাংলাদেশের একজন, 91টা ওয়েবসাইট সেল করে মনে হয় 350-র উপরে মনে হয় আছে একজন। এই যে এখানে যদি যাই আমরা দেখতে পারবো, এই যে বাংলাদেশের একজন আছে তামিমুল আহসান, সে 438 নম্বরে আছে। এই ওয়ার্ল্ডের 19 লক্ষ মানুষের মধ্যে সে 438 নম্বরে আছে। তো সেটাও প্রাউডের বিষয় যে বাংলাদেশে আরেকজন ব্যক্তি এখানে আছে, আরো অনেকেই আছে, আপনারা এখানে গেলে আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের অনেকেই এখানে পাবেন না, আর নাই, এখানে আসার সুযোগ নাই, এই যে 80টা মতো এখানে এলাও, এর নিচে যারা আছে এদেরকে দেয় নাই। তো এই দুইজন ব্যক্তির মাঝে, তার মাঝে আমি আর সে তামিমুল হাসান, এই দুইজন ব্যক্তি আছি আমরা। তার মাঝে আমি হচ্ছি বাংলাদেশে নাম্বার 1 র্যাঙ্কে এবং ওয়ার্ল্ডের মাঝে আমি আছি বর্তমানে 84 র্যাঙ্কে, এই 84 র্যাঙ্কে আছি আমি বাংলাদেশ থেকে। তো এটা 19 লক্ষ মানুষের মধ্যে 84, এটা অনেক বড় বিষয়, এটা নর্মাল কোনো বিষয় না। প্লাস হচ্ছে আমি বাংলাদেশে গত 19 মাস বা 18 মাস হবে আমি নাম্বার 1 র্যাঙ্কে আছি বাংলাদেশে। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে বিজনেসের বিষয়গুলো শেয়ার করতেছি এবং এই কোম্পানি থেকে আমি 20-22 লক্ষ টাকা ইনকাম করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আপনারাও চাইলে জাস্ট আমার মার্কেটিংটা শিখে ঘরে বসে আপনার মোবাইল দিয়ে ইনকামটা করতে পারবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, আমি এগুলো ফ্রি শিখিয়ে দিব। এখন বিষয় হচ্ছে যে আমাদের এই বিষয়গুলো আপনি আপনাদের সাথে এখানে শেয়ার করছি এবং আমি যেসব বিজনেসটা শুরু করি, বিজনেস শুরু করার পরে এই যে 1 মিলিয়ন কন্টেস্ট ছিল, মেম্বারের কন্টেস্ট, ওই কন্টেস্টে 6 লক্ষ মেম্বারের মধ্যে আমি ছিলাম ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে, নাম্বার 1-এ ছিল একজন আর আমি ছিলাম নাম্বার 2-তে। তো এই ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে আমি জাস্ট 3 মাসের মাথায় আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। তো একবারে ইজি এই কনসেপ্টটা আমি আপনাদের মার্কেটিং শিখিয়ে দিব ভাই, আপনি ভাই ঘরে বসে ইনকাম করতে পারবেন এবং টু মাচ মানে ইনকাম এখানে করা পসিবল। আপনি জাস্ট এখানে অল্প মেহনত করবেন, মেহনত করলে কিন্তু এটা সম্ভব। আজকে 84, কিন্তু আমি আগে 75 ছিলাম, এই দেখেন স্ক্রিনশট দেওয়া আছে, এখানে 75 ছিলাম, এখন আমি আস্তে আস্তে কাজ কমাইতেছি, যার কারণে এটাতে আমার র্যাঙ্কগুলো ডাউন হচ্ছে। আরো কাজ শুরু করলে আবার এটা উপরে চলে যাবে, এটা কোনো বিষয় না। এখন বিষয় হচ্ছে যে আমাদের মিশনটা কি? আমাদের মিশন হচ্ছে যে আমরা 50,000 মানুষকে কাজের সুযোগ করে দিব, বেকারত্বের অভিশাপ থেকে বাইর করে আনার চেষ্টা করবো এবং এটা বৃহৎ আকারে যেটা 1 লক্ষ মানুষের দায়িত্ব নিতে চাই আমরা, যারা কিনা আমাদের এই কনসেপ্টে আসার পরে যেন ইনকাম করতে পারে। আমরা অলরেডি 50,000 মানুষকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিছি। ফ্রি মার্কেটিং শেখার পরে অনেকেই বর্তমানে আমি অলরেডি আমার পূর্বের ট্রেনিং আমি দেখাই দিছি, অনেকেই আছে যারা কিনা অনলাইনে উইদাউট ইনভেস্ট 30-40 হাজার টাকা ইনকাম করতেছে জাস্ট আমার মার্কেটিং কনসেপ্টটা ফলো করার কারণে। এবং একজনে আমাকে অলরেডি মেসেজও পাঠাইছে যে ভাই আমি যমুনা ফিউচার পার্কে আমি প্রোডাক্টগুলো সেল দিতেছি ফ্লাইং, কোনো ইনভেস্ট না করে আমি প্রোডাক্ট সেল করে মাসে 30-40 হাজার টাকা আয় করি। তো এটা আমি অলরেডি গত মিটিংও আপনাদেরকে আমি প্রুফটা দিছি। তো এটা আপনারাও চাইলে পারবেন, আপনারা আমার জাস্ট মিটিংগুলো দেখেন, পূর্বে যে 12-13টা মিটিং আছে সেগুলো দেখে নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট। আমরা ক্লিয়ারলি বলতে চাই যে 1 লক্ষ মানুষকে আমরা ইনকামের সুযোগ করে দিতে চাই এবং এইটার জন্য প্রতি সপ্তাহে আমাদের ট্রেনিং আছে, যেটা আজকের একটা মিটিং, এরকম একটা মিটিং প্রতি সপ্তাহেই হবে। আপনি জাস্ট আমাদের সাথে অংশগ্রহণ করবেন এবং পরবর্তীতে আপনার গেস্টকে রাখবেন, আমরা সেই গেস্টকে আমরা চেষ্টা করব ইনকামের পর্যায়ে নিয়ে আসবো এবং প্রতি সপ্তাহে একটা ক্লাস থাকবে এবং ইউটিউবে সেটা রেকর্ড থাকবে এবং ইনকামের সুযোগ দেশ বিদেশ থেকে করার সুযোগ থাকবে আমাদের সাথে। এবং আমরা কোনো পেমেন্ট নিতেছি না। আপনি আজকের মিটিং করেন, আমাদের সাথে ড্রপশিপিং শিখেন, ডিজিটাল মার্কেটিং শিখেন, আমরা কোনো টাকা লাগবে না। আপনি ইউটিউবে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, কোনো টাকা দিতে হবে না, আপনি জাস্ট ফ্রিতে শিখে নেন।